আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব কতজন শরিক মিলে কুরবানি দিলে কুরবানি সই হবে এবং কোন পশুতে কতজন শরিক হওয়া যাবে। চলুন জেনে আসি। শরীকে কুরবানি দিলে মানতে হবে যেসব নিয়ম। কুরবানি মহান আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া হয়। ঐতিহাসিক আত্মত্যাগের ঘটনায় কুরবানির বিধান এসেছে। যার যার সামর্থ্য অনুযায়ী কুরবানি দিবেন। কেউ উট, কেউ গরু, কেউ ছাগল। অনেকে সামর্থ্যের অভাবে একা কুরবানি দিতে পারে না, প্রয়োজন হয় শরিকের কুরবানি দেওয়ার। আর এই শরিক কুরবানি দিলে মানতে হয় কিছু বেশ কিছু নিয়ম। ইসলামী শরীয়তে ছাগল, ভেড়া, দুম্বা দিয়ে শুধু একজনই কুরবানি দিতে পারে। আর এসব পশু দিয়ে একাধিক ব্যক্তি মিলে কুরবানি করা শুদ্ধ হবে না। আর উট, গরু ও মহিষের সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে। সাতের বেশি শরিক হলে কারোর কুরবানি শুদ্ধ হবে না। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ করেছিলাম। তখন আমরা সাতজন করে একটি উট এবং একটি গরুতে শরিক হয়ে কুরবানি করেছি। মুসলিম হাদিস তেরোশো আঠারো। ইসলামী ফিকহ উট, গরু ও মহিষ সাত ভাগে এবং সাতের কমে যে কোনো সংখ্যা যেমন দুই, তিন, চার, পাঁচ ও ছয় ভাগে কুরবানি করা জায়েজ। আর শরীকে কুরবানি করলে কারোর অংশ এক সপ্তাংশ কম হতে পারবে না। এমন হলে কোনো শরিকই কুরবানি শুদ্ধ হবে না। যদি কেউ গরু, মহিষ বা উট একা কুরবানি দেওয়ার নিয়তে কিনে আনে আর সেই ধনী হয়, তাহলে তার জন্যই পশুতে অন্য শরিক করা জায়েজ হলেও শরিক না করে একা কুরবানি দেওয়াই উত্তম। শরিক করলে ওই অংশের টাকা সদকা করে দেওয়া উত্তম। আর যদি ওই ব্যক্তি গরিব হয় যার উপর কুরবানি করা ওয়াজিব নয়, তাহলে সে যেহেতু কুরবানির নিয়তে পশুটি ক্রয় করার মাধ্যমে লোকটি তার পুরোটাই আল্লাহর জন্য নির্ধারণ করে নিয়েছে, তাই তার জন্য ওই পশুতে অনেক শরিক করা জায়েজ নয়। যদি শরিক করে তবে ওই টাকা সদকা করে দেওয়া আবশ্যক। গরিব ব্যক্তি কুরবানি পশুতে কাউকে শরিক করতে চাইলে পশু ক্রয়ের সময় নিয়ত করে নিতে হবে। শরীকে কুরবানি করলে ওজন করে গোস্ত বন্টন করতে হবে, অনুমান করে ভাগ করা জায়েজ নেই। কুরবানির গোস্তের এক তৃতীয়াংশ গরিব মিসকিনকে এবং এক তৃতীয়াংশ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে দেওয়া উত্তম। অবশ্য পুরো গোস্ত যদি নিজে রেখে দেয় তাতেও কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।